সিটি লেদার বিডি, সম্পূর্ণ লেদার ওয়ালেট, কালারটা একটু ইউনিক, ভেতরের পোর্শনগুলো এই ধরনের, সামনের পোর্শন এই ধরনের। এটাও সিটি লেদার, কালো রঙের। এটা আপনার সামনের পোর্শন, এটা পেছনের, এটা ভেতরের। ভেরিফাইড লেদার, সামনের পোর্শন, পেছনের পোর্শন, ভেতরের, সম্পূর্ণ লেদার, ইসিপস ব্র্যান্ড। সামনের পোর্শন, পেছনের পোর্শন, কয়েন পকেট রয়েছে, ভেতরের অপশন, পেছনে দিকে একটা পকেট রয়েছে, এখানে একটা পকেট রয়েছে কার্ড রাখার জন্য, ভেতরের অপশানে ছবি রাখার জন্য, কার্ড রাখার জন্য অনেকগুলো পকেট রয়েছে, কয়েন পকেটও ভেতরে রয়েছে, এছাড়া চেন পকেট রয়েছে, এছাড়া ভেতরের অপশান। সাধারণত এটা ব্র্যান্ডের মানিব্যাগগুলো হয় কি ভেতরে কাপড় দেওয়া থাকে, বাইরের এগুলো কিন্তু সম্পূর্ণ লেদার। মন্ট ব্লান্স, এটা একটু লম্বা মানিব্যাগ, এটা পেছনের অপশান, কয়েন পকেটের জন্য বাটন দেওয়া রয়েছে, মন্ট ব্ল্যাক খোদাই করা রয়েছে। এটা সামনের অপশান, কার্ড রাখার জায়গা রয়েছে। ভেতরের অপশান, ছবি রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন, অনেক পকেট রয়েছে। ভেতরের অপশানগুলানে কাপড় দেওয়া রয়েছে। সাধারণত ব্র্যান্ডের দামি মানিব্যাগগুলো ভিতরে কাপড় দেওয়া থাকে, চেন রয়েছে। কাভিজ, কালো রঙের ওয়ালেট, সামনে চেন দেওয়া পকেট রয়েছে, বাটন রয়েছে, এখানে কয়েন পকেটের জন্য চেন দেওয়া রয়েছে, এখানেও কয়েন পকেটের জন্য চেন দেওয়া রয়েছে, এখানেও একটা পকেট রয়েছে। ভেতরের অপশান, ছবি রাখার জায়গা, কার্ড রাখার জায়গা, কয়েন পকেট রয়েছে। ভেতরে সাধারণত ব্র্যান্ডের দামি মানি ব্যাগগুলো নিয়ে ভেতরে কাপড় দেওয়া থাকে, এছাড়া সব কিছুই লেদার, সাফি লেদার, কুমিরের চামড়া, কিন্তু আসলে কুমিরের চামড়া না, ওই ডাইস দিয়ে তৈরি করা রয়েছে, দেখতে কুমিরের চামড়ার মতো। অরিজিনাল leather wallet, পেছনের অংশ, ভেতরের অংশ ছবি রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন। ভেতরের পকেটগুলো পুরাই লেদার দিয়ে করা, কোনো কাপড় ব্যবহার করা হয় নাই। ইসিপস, এটা কালো রঙের ওয়ালেট, বাইরের অপশান, সাইডে পকেট রয়েছে, বাটন রয়েছে, এই পাশেও পকেট রয়েছে, কয়েন পকেট রয়েছে, ভেতরে ছবি রাখার জায়গা রয়েছে, চেন দিয়ে পকেট একটা রয়েছে, এমনি পকেট একটা রয়েছে। সাধারণত ব্র্যান্ডের দামি মানিব্যাগগুলো নিয়ে কাপড় দেওয়া থাকে ভেতরে, এছাড়া বাইরে সব কিছুই ফুল লেদারের দিয়ে গড়া। অনুপম লেদার, কালারটা ইউনিক, চকলেট কালার বলা যায়, আবার চকলেট কালার নাও। ভেতরে ছবি রাখার জন্য জায়গা রয়েছে, কয়েন পকেট রয়েছে, চেন সহকারে পকেট রয়েছে, চেন ছাড়াও দুটা পকেট রয়েছে, এক পাশে কাপড় দেওয়া রয়েছে, দুই পাশে সম্পূর্ণ লেদার। মন্ট ব্লান্স ওয়ালেট, এটা অনেক নরম এবং সফট। বাইরের পোর্শন, ভেতরের পোর্শন, ভেতরের পোর্শনে এখানে সিম মেমোরি কার্ড রাখার জন্য জায়গা রয়েছে, এখানে ছবি রাখার জায়গা রয়েছে, কয়েন পকেট রয়েছে চেন সহকারে একটা, পাশে দুটা পকেট রয়েছে। ভেতরের পোর্শনে সম্পূর্ণ লেদার দিয়ে নির্মিত, এক পাশে কাপড় দেওয়া রয়েছে।
ব্র্যান্ড ওয়ালেট, কয়েন পকেট রয়েছে দুটা, বাহিরে ভেতরে ক্লিপ বক্স, এখানে একটা পকেট রয়েছে, এখানে একটা পকেট রয়েছে, ছবি রাখতে পারবেন। ভেতরে কাপড় দেওয়া রয়েছে, সাধারণত দামি ভালো ব্র্যান্ডের মানিব্যাগগুলো নিয়ে কাপড় দেওয়া থাকে। এই মানিব্যাগটা খুবই সুন্দর, আকর্ষণীয় ডিজাইন, পোর্শনগুলো খুবই সুন্দর দেখতে। ভেতরের পকেটে লেদার দেওয়া রয়েছে, কাপড় দেওয়া রয়েছে, যাদের লাগবে। সামনের পোর্শনে একটা পকেট রয়েছে, সামনের পোর্শন, ভেতরের পোর্শন। সামনের মানিব্যাগটা অনেক সফট, নরম, ভেতরে পুরোটাই লেদার দিয়ে, অনেক সুন্দর ওয়ালেটটি, ব্র্যান্ড ওয়ালেট। বাইরের পোর্শন, এটা ভেতরের পোর্শন, তিনটা পার্ট করা যায়। এটা কয়েন পকেট, ভেতরে চেন সহকারে একটা পকেট রয়েছে, বাইরে একটা পকেট রয়েছে। ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা বাংলাদেশি না, বাহিরের প্রোডাক্ট, খুবই সফট এবং খুবই উন্নত মানের প্রোডাক্ট। বাইরের অংশ, ভেতরের অংশ, কয়েন পকেট রয়েছে, এদিকে অনেকগুলো পকেট রয়েছে উপরে নিচে, এদিকে দুটা লেদার দিয়ে পকেট করা রয়েছে। ক্যাভিস ব্র্যান্ড, সামনের অংশ, coin pocket, coin pocket, coin pocket, coin pocket অনেক কয়টা রয়েছে। এটা হচ্ছে সামনের পোর্শন, এদিকে একটা পকেট রয়েছে এবং এটা ভেতরের পোর্শন, ছবি রাখতে পারবেন। ভেতরে পুরোটাই কাপড়, যদিও ভালো মানি ব্যাগগুলো, একটু ব্র্যান্ডের দামি মানি ব্যাগগুলো আপনাদের ভেতরে কাপড় থাকে, কোনো লেদার থাকে না।
কাভিজ, যদিও কাভিজ লেখা রয়েছে, ভেতরে অন্য একটা ব্র্যান্ডের মানিব্যাগ রয়েছে। প্যাকেটিংটা অ্যাডজাস্ট হয় নাই। এটা সামনের পোর্শন চকলেট কালারের, এটা ভেতরের পোর্শন, ছবি রাখার জায়গা রয়েছে, কার্ড রাখার জন্য অনেকগুলো পকেট রয়েছে। ভেতরের পোর্শনগুলো লেদার, এটাও লেদার, এটা কাপড়ের, এটা কাপড়ের। কাভিজ wallet, chocolate colour, coin pocket, coin pocket, coin pocket. এখানে তিনটা কয়েন পকেট রয়েছে। পেছনে এই যে এখানে একটা পকেট রয়েছে, বাটন দিয়ে আটকানো যায় সামনের দিকটা। Card holder, card holder, card holder, টাকা রাখার জন্য পকেট, কাপড়ের। ব্র্যান্ডের ভালো মানিব্যাগগুলোর ভেতরে কাপড়ই দেওয়া থাকে। কাভিজ ওয়ালেট কালো রঙের, সামনে একটা পকেট রয়েছে, কয়েন পকেট, এখানে একটা পকেট রয়েছে, বাটন দিয়ে সামনে আটকানো রয়েছে, সম্পূর্ণ লেদার। ভেতরে আর একটা পকেট, এখানে আর একটা পকেট, ভেতরের option card holder, card holder, টাকা রাখার জায়গা। বভিস ব্র্যান্ড ওয়ালেট, সামনে বাটন রয়েছে মানিব্যাগটি আটকায় রাখার জন্য। এখানে কার্ড রাখার জন্য ফোল্ডার রয়েছে, কার্ড হোল্ডার, কার্ড হোল্ডার। ভেতরে দুটা পকেট, একটা লেদার আর একটা লেদার, এই পাশটা কাপড়ের। কাভিজ chocolate colour, coin pocket, এক পাশে একটা পকেট রয়েছে, জিপার দিয়ে আটকানো রয়েছে, একটা কয়েন পকেট, দুটা কয়েন পকেট রয়েছে, ছবি রাখার জায়গা রয়েছে, কার্ড হোল্ডার দুই পাশে। ভেতরের পকেটগুলো কাপড়ের। সাধারণত ব্র্যান্ড মানিব্যাগগুলোর ভেতরে কাপড় থাকে, ভালো কোয়ালিটির কাপড়, নষ্ট হয় না, টাকার মান ভালো থাকে। এটা কালো রঙের, খুব সুন্দর ডিজাইন, যদিও জিনিসটা একেবারে সফট না, একটু হার্ড, অনেক তেলতেলে, স্লিম দেখতে। ভেতরের অপশনটা কাপড়ের একটা পার্ট, এ একটা লেদারের পার্ট, এটা লেদারের।
ছবি রাখতে পারবেন। জিনিসটা একবারে ইউনিক, খুব সুন্দর কালারের কম্বিনেশনটা ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর। ভেতরের পকেটগুলা অনেক সুন্দর মানিব্যাগটা। এটা চারিপাশে চেন দ্বারা আবৃত, ভেতরে কার্ড হোল্ডার রয়েছে, দুটা পকেট রয়েছে এবং এপাশে একটা কার্ড রাখার জন্য পকেট রয়েছে। এটা একটা ব্র্যান্ড মানিব্যাগ, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে। এটা পেছনের অংশ, এটা ভেতরের অংশ, বাটন দ্বারা আবৃত। এটা কয়েন পকেট, এখানে ছবি রাখতে পারবেন, কার্ড হোল্ডার এগুলো। ভেতরে পকেট রয়েছে একটা, দুটো, একটা চেন দিয়ে আটকানো আর একটা আপনার কাপড়ের। সাধারণত ব্র্যান্ডের ভালো মানিব্যাগগুলো নিয়ে কাপড়ই দেওয়া থাকে, অন্য কিছু দেওয়া থাকে না। কালো রঙের ওয়ালেট, মোটামুটি অনেক সফট, কয়েন পকেট রয়েছে, ভেতরে কাপড়ের পকেট। সাধারণত ভালো মানিব্যাগগুলোর ভেতরে পকেটে কাপড়ই দেওয়া থাকে বেশি, টাকার মান ভালো রাখার জন্য, এবং কাপড়টা নষ্ট হয় না। বাইরের প্রত্যেকটা প্রোডাক্টই আপনার হচ্ছে লেদারের। এই ওয়ালেটটি একটু ভিন্ন ধরনের, নতুন ডিজাইন, ম্যাগনেটিক কাভার লক। ভেতরের কালারটা অনেক সুন্দর, চকলেটি কালার এবং ডাইস করা। ভেতরের পুরোটা পাটি লেদার দিয়ে করা। এগুলো কার্ড হোল্ডার। এটা পেছনের অংশ, এটা সামনের অংশ। এগুলো নতুন কালেকশন। এ বাদেও আরও প্রচুর ওয়ালেট আমার কাছে রয়েছে, সবগুলো নিয়ে ইউনিক। এতগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। আপনাদের যাদের ওয়ালেট লাগবে আমাকে এস এম এস করবেন, আপনাদের কাছে সব ধরনের পিকচার দিয়ে পাঠাবো, যেটা পছন্দ হবে রিটার্ন ব্যাক দিবেন, দাম বলে দিব, অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং আপনারা যদি ব্ল্যাক স্পাইডার আশেপাশে থাকেন, ব্ল্যাক স্পাইডারে সরাসরি আসবেন, প্রোডাক্ট দেখে শুনে নেবেন, বুঝে নেবেন। এবং অনলাইনের সুবিধা, যারা ভাবছেন সন্দেহ করতেছেন যে প্রোডাক্টটা আসল কি কেমন দেখতে চান, তারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটি দেখে বুঝে নিতে পারবেন, কোনো প্রতারণার শিকার হবেন না। ধন্যবাদ।